সাউন্ড দেখো।
আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের সাথে আমি আতিক রহমান পূর্ণিয়া। আমাদের পূর্ণিয়ার খোঁজ, Purnia View YouTube channel এবং ফেসবুক পেজে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। প্রথমেই জানিয়ে দিই, আজকে দীর্ঘদিন পর এটা বোধহয় আমাদের পূর্ণিয়ার ভিউয়ে জনাব Mostafizur Rahman Iran, chairman Bangladesh Labour Party, তার দ্বিতীয় শো। পূর্ণিয়ার খোঁজ যারা নিয়মিত দেখতেন তারা জানেন যে ইরান ভাই সবসময় আমরা তার সাপোর্ট পেয়েছি, আমাদের দর্শকরা পেয়েছেন, তার আলোচনা, তার রাজনৈতিক অবস্থান সবকিছুই জানেন। ডক্টর মোস্তাফিজুর রহমান ইরান, আপনারা জানেন যে বিশেষ করে আওয়ামী লীগ সরকারের সময় তিনি প্রচন্ডভাবে নির্যাতিত, কারা বরণ করেছেন এবং প্রচন্ড চাপে ছিলেন। আর তার চেয়ে বড় কথা হলো তিনি বিএনপির সাথ ছাড়েননি, তিনি বিএনপিকে সাপোর্ট দিয়েছেন বলবো। একেবারে বিশ দলীয় জোটে সক্রিয় অংশীদার ছিল ডক্টর মোস্তাফিজুর রহমান ইরানের লেবার পার্টি। ইরান ভাই, আমাদের দর্শকদের পক্ষ থেকে আপনাকে অনেক অনেক সাদর শুভেচ্ছা এবং সালাম জানিয়ে আজকে অনুষ্ঠান শুরু করছি। ইরান ভাই, আমাদের দেখা মাঠে ময়দানে আমরা ছিলাম, দেখেছি আপনি আপনার দল বিএনপির সঙ্গে বিশ দলীয় জোটে আপনি ছিলেন, সক্রিয়ভাবে ছিলেন এবং বিএনপির প্রতি আস্থা বিশ্বাস রেখে আপনি চব্বিশের নির্বাচনে যোগ দেননি।
ধন্যবাদ,
চব্বিশের নির্বাচনে অনেক বড় সুযোগ আপনাদের ছিল, অফার ছিল, আমরা সেসবও জানি, শুনে শুনি বিভিন্ন জনের কাছ থেকে। কিন্তু এবার বিএনপি মনোনয়ন দিল, একটা রাজনৈতিক দল, আপনি জনপ্রতিনিধি হিসেবে আপনি থাকবেন, আপনার দলের লোকজন থাকবে, এটাই স্বাভাবিক ছিল। বিএনপি তার মনোনয়ন ঘোষণা করেছে, এইটা আপনি কিভাবে দেখছেন? আমরা মনে করি বিএনপির সঙ্গে থেকে আপনারা কি পেলেন, আপনাদের লাভ লসের খাতা কতটুকু ভরপুর বা শূন্য, এ দিয়ে আগে শুরু করতে চাই, তারপরে আমরা জাতীয় ইস্যুগুলো নিয়ে কথা বলবো নিশ্চয়ই।
ধন্যবাদ। যে পূর্ণিয়ার খোঁজে যারা আমাকে দেখছেন এবং যারা দেখবেন সবাইকে আমি জানাই বাংলাদেশ লেবার পার্টির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আমরা বাংলাদেশ লেবার পার্টি দীর্ঘদিন যাবৎ, বিশেষ করে বিগত বিশ বছর যাবৎ আমরা বিএনপির সাথে আছি। বিএনপির সাথে আন্দোলন সংগ্রাম থেকে শুরু করে সকল কর্মসূচিগুলোতে সক্রিয়ভাবে আমরা অংশ নিয়েছি। আমরা দুই হাজার ছয় সালের শেষের দিকে বেগম খালেদা জিয়া আমাদেরকে আমন্ত্রণ জানিয়েছিলেন এবং সেই আমন্ত্রণে আমরা সেখানে গিয়ে আমাদেরকে বলা হয়েছিল যে বেগম খালেদা জিয়া দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলন করতে চান এবং তার সেই আন্দোলনে আমাদেরকে পাশে চান। আমরা সেদিন বেগম খালেদা জিয়ার ডাকে সাড়া দিয়েছি। সাড়া দিয়ে আমরা আন্দোলনে যেই সম্পৃক্ত হয়েছি সেই দুই হাজার সাল থেকে দুই হাজার পঁচিশ, আজকে বিশ বছর যাবৎ এই বিএনপির সাথে সকল ক্রান্তিকালে আমরা কখনো বিএনপির কোনো সুদিনে আমাদের কোনো সম্পর্ক হয়নি। আমরা বিএনপি ক্ষমতায় থাকাকালীন সময়ে আমরা পাইনি। আমরা যখন বেগম খালেদা জিয়া ক্ষমতা হস্তান্তর করবেন তার আগেই কিন্তু আমাদেরকে ডেকেছিলেন এবং আমাদের সাথে তৎকালীন সময়ে আওয়ামী লীগের যে বিভিন্ন ধরনের যেই চক্রান্ত এবং বিএনপিকে সরকার থেকে ফেলে দেওয়া এবং বিএনপির যে নির্বাচনের যে প্রস্তুতি সেখানে বাধাগ্রস্ত করা, এই জায়গাগুলোতে সময় আমরা যারা সমমনা চার দলীয় জোটের বাইরে রাজনৈতিক দলগুলো ছিলাম, আমাদেরকে তিনি ডেকেছিলেন এবং আমাদের সাথে পরামর্শ করেছেন, আমাদেরকে পাশে চেয়েছেন। পূর্ণিয়া ভাই, আপনার মনে আছে যে শফিউল আলম প্রধান, শওকত হোসেন নীলু এবং আমি, এই তিনটা মানুষ কিন্তু খুবই ওতপ্রোতভাবে কাছাকাছি থেকে আমরা কাজ করেছি। এবং এর সাথে যারা ছিল, আহ জেবেল রহমান গানি ছিল, আমাদের গোলাম মর্তুজা ছিল, এরকম প্রায় আরো আমরা আটজন, আটটা দল আর কি আমরা টোটালে ছিলাম। তো এর মধ্য দিয়ে আমরা দুই হাজার বারো সালে আমরা আঠারো দলীয় জোট করেছি এবং এই আঠারো দলীয় জোটে আমরা ছিলাম আট দল, আর অন্যদিকে ছিল বিএনপির ছিল চার দলীয়। এই টোটাল মনে করেন পাঁচ তেরোটা তেরো দলীয় জোট হওয়ার কথা ছিল। এর ভিতরে বিএনপি কিভাবে কোথা থেকে যেন আরো কয়েকটি দল চলে আসছে এবং তাদেরকে নিয়ে বিএনপি আঠারো দলীয় জোট তৈরি করেছে। এনিওয়ে, তো আমরা সেই আঠারো দলীয় জোট স্বাক্ষর করে বেগম খালেদা জিয়ার স্বাক্ষর সহ আমরা গণতন্ত্র, ভোটের অধিকার, আইনের শাসন, ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য একটা জোট করেছিলাম। এবং বেগম খালেদা জিয়া যতদিন সক্রিয় ছিলেন বিএনপিতে, ততদিন আমরা যারা ত্যাগী, আমরা যারা আন্দোলন সংগ্রামের সম্মুখ সারিতে ছিলাম, আমাদের যথেষ্ট মূল্যায়ন করতে মূল্যায়ন করেছেন। বেগম খালেদা জিয়া দুই হাজার পনেরো, দুই হাজার ষোলো, দুই হাজার সতেরো সালের ইফতার মাহফিলে আমাদের লেবার পার্টির কর্মসূচিতে অংশ নিয়েছেন। এবং এই যে পনেরো সালে যে আন্দোলন হলো, সেই আন্দোলনে আমি গ্রেপ্তার হয়েছি। আপনি জানেন যে বেগম খালেদা জিয়াকে যখন বাড়ি থেকে উচ্ছেদ করে, সেই আন্দোলনে একজন গ্রেপ্তার হয়েছিল, সেই গ্রেপ্তার আমি হয়েছিলাম। বিএনপির বাইরে আমি একমাত্র ব্যক্তি গ্রেপ্তার হয়েছিলাম। মতিঝিলের শাপলা চত্বরে যুবলীগের সন্ত্রাসীরা এই বিএনপির সাথে আন্দোলন সংগ্রামে থাকার কারণে আমাকে রাতের আধারে আমাকে সেখানে অ্যাটাক করেছিল এবং আমি একত্রিশ দিন হাসপাতালে চিকিৎসা নিয়ে তারপরে স্বাভাবিক জীবনে এসেছি। এবং আমি বাঁচবো না বলেই অনেকে ধারণা করেছিল, আমার পুরো পিঠ টিট সব সাদা। এগুলো যা করেছি গণতন্ত্রের জন্য করেছি, আমি বিএনপির জন্য করেছি আমি বলবো না। আমি একটা রাজনৈতিক দল, আমার দলকে সামনে রেখে আমি বিএনপির কর্মসূচির সাথে একত্রে কর্মসূচি পালন করেছি। আমাদের লক্ষ্য এক ছিল, আমাদের উদ্দেশ্য এক ছিল, আমাদের কর্মনীতি এক ছিল, আমাদের কর্মসূচি এক ছিল, আমাদের পথ চলা এক ছিল। কিন্তু এই বিশ বছরের পথ পরিক্রমায় এসে বিএনপির যখন সমমনা শক্তিকে নিয়ে নির্বাচনে যাওয়ার প্রশ্ন এসেছে, তখন দেশনায়ক তারেক রহমান তিনি আমাদেরকে নিয়ে বৈঠক করেছিলেন এবং বৈঠকে তিনি বলেছিলেন যে আমরা যেভাবে আন্দোলন সংগ্রাম করেছি, এই আন্দোলন সংগ্রামের মতো আমরা একত্রে নির্বাচন করতে চাই, আমরা একত্রে সরকার গঠন করতে চাই, জাতীয় সরকার করতে চাই। আপনি জানেন যে বিগত পাঁচই আগস্ট যে গণ অভ্যুত্থান হয়েছে, সেই গণ অভ্যুত্থানেও আমরা বাংলাদেশ লেবার পার্টি একটি সক্রিয় একটি রাজনৈতিক দল। এই আন্দোলনে বাংলাদেশ লেবার পার্টির দুজন শাহাদত বরণ করেছেন, আমাদের লেবার পার্টির একজন, আমাদের ছাত্র মিশনের একজন। আমি নিজে থেকে আমাদের আমার পরিবারের সদস্যরা সহ আমাদের এখনো বেশ কয়েকজন এখনো কিন্তু আহত এবং তারা এখনো অনেকে স্বাভাবিক জীবনে যেতে পারে নাই। এখন পর্যন্ত আওয়ামী লীগের ক্ষতচিহ্ন সুখ শুকায় নাই। সেই সময় বিএনপি যেই বেইমানি করেছে, যেই গাদ্দারি করেছে, যে বিশ্বাসঘাতকতা করেছে, যেই প্রতিশ্রুতির ভঙ্গ করেছে, এটা আমার বলার কোনো ভাষা নাই। তারা আমাদের এই বিশ্বাসের জায়গাটা, আমাদের আস্থার জায়গাটাকে তারা ধ্বংস করেছে। আমাদের ক্ষতচিহ্নগুলোকে তারা আবার নতুন করে সামনে নিয়ে আসছে। আমরা জানতাম যে বিএনপি তার সমমনা শক্তির সাথে এর আগে উনিশশো একানব্বই সালে যারা ছিল তৎকালীন সময়ও তাদের সাথে একই আচরণ করেছে। আমরা জানি যে দুই হাজার এক সালে নির্বাচনের আগে সাত দলীয় জোট থেকে একবারে চার দলীয় জোটে পরিণত করেছিল। এগুলো জানার পরেও আমরা কিন্তু বিএনপির সাথে জোটে গিয়েছি। আমরা জোটে যাওয়ার পরে আমরা ভেবেছিলাম যে হয়তো বিএনপি তার চরিত্র বদলিয়েছে, কিন্তু দেখলাম যে বিশ বছরে আচরণ, বিশ বছরের আজকে আমি মনে করেন লেবার পার্টি করি, আমি নিজে একজন লেবার হিসাবে যদি আন্দোলন সংগ্রামের একজন লেবার হিসাবেও যদি আমি সেখানে শ্রম, ঘাম, রক্ত, আমার সাহস, আমার কণ্ঠ, আমার বক্তব্য, আমার সমস্ত অবদান এই বিএনপি কে ঘিরে, বিএনপির জোটকে ঘিরে। তো আজকে তো আমি কিছু পারিশ্রমিকের মতো, আমি তো কিছু আমরা তাদের কাছ থেকে চাইতে পারি। আমরা যখন তাদের কাছে আসনের বিষয়ে কথা হলো, আমাদের কাছে তালিকা চাইলো আমাদের সমন্বয়কারী নজরুল ইসলাম খান, আমাদের প্রধান সমন্বয়কারী মির্জা ফখরুল ইসলাম আলমগীর, কিন্তু আমাদের সাথে তারা কোনো বৈঠক করলো না, আমাদেরকে কোনো কিছু জানালো না, আমাদেরকে শুধুমাত্র আশার বাণী শোনাচ্ছে যে আমরা আছি। এবং একটা পর্যায়ে যখন তারা তাদের প্রার্থী ঘোষণা করেছে, তখন দেখলাম যে আমাদের যে প্রত্যাশিত আসনগুলো সমমনা শক্তির, সেই আসনগুলো খালিও রেখেছে এবং বলা হলো যে এই সমস্ত জায়গাতে আমাদেরকে নমিনেশন দেবে। কিন্তু আমরা দেখলাম যে কিছু অনৈতিক সুবিধা দিয়ে আমাদের এই সমস্ত আসনগুলোতে যারা নমিনেশন চাচ্ছে তারা বিভিন্ন অপরাধের সাথে তারা জড়িত।
আমার আসনে যিনি বিএনপি নমিনেশন চেয়েছে এবং পেয়েছেন, তিনি দুর্নীতির দায়ে অভিযুক্ত, তার বিরুদ্ধে দুর্নীতির মামলা রয়েছে। এবং এই পাঁচ তারিখের এই যে সরকার পতনের পরে বিভিন্ন ব্যক্তি বিভিন্ন গোষ্ঠীকে জিম্মি করে তাদের কাছ থেকে চাঁদা আদায় করার যে অভিযোগ, এটা বিএনপি তারা কিন্তু এটা করেছে, বিএনপির এই নেতারা। আমরা দেখলাম যে দুইজন, আমার নির্বাচনী এলাকা রাজাপুর কাঠালিয়া দুইটা থানা, দুইটা উপজেলা, এই দুই উপজেলার বিএনপির সাধারণ সম্পাদক দুইজন, তাদেরকে বহিষ্কার পর্যন্ত করেছে এই চাঁদাবাজির অভিযোগ প্রমাণিত হওয়ায়। আমরা আবার দেখলাম ওই প্রার্থী এই দুইজনকে দুই পাশে বসিয়ে তারপর তিনি সমস্ত মিছিল মিটিং সব করছেন। এটা কি সাংগঠনিক অবমাননা, সাংগঠনিক রীতিনীতি ভঙ্গ হয় না? বরঞ্চ সেখানে তাকে সাংগঠনিকভাবে সিদ্ধান্ত নেওয়া উচিত ছিল, তাকে বহিষ্কার করা উচিত ছিল, তা না করে তাকে প্রার্থী করা হয়েছে। আমরা শুনেছি যে বিএনপির দুইজন স্থায়ী কমিটির মেম্বার, আমি এই সবাই তাদের নাম বলবো না, কারণ আমার কাছে প্রকাশ্যে তাদের কোনো ডকুমেন্ট আমার কাছে নেই। আমরা শুনেছি যে তাদের সাথে নাকি মোটা অঙ্কের একটা লেনদেন হয়েছে, এই লেনদেনের কারণেই তারা এই প্রার্থিতা পেয়েছে। আমি বিশ বছরের অবদান, বিশ বছরের আন্দোলন সংগ্রাম, আমার যে সমস্ত জেল জুলুম হুলিয়া, আমার যে আত্মত্যাগ, আমার রক্ত, আমার আওয়ামী লীগের নির্যাতনের ক্ষতচিহ্ন, কোনো কিছুই বিএনপিকে স্পর্শ করতে পারে নাই এই টাকার কাছে, এই দুর্নীতির কাছে। তো আজকে তারেক রহমান যেই প্রতিশ্রুতি আমাদের দিয়েছেন, তিনি তার প্রতিশ্রুতি রাখতে পারেন না। এই জন্য যদি আমি বলি যে তিনি প্রতিশ্রুতি ভঙ্গ করেছেন, এটা কি আমার অন্যায় হবে? আমাদের তো ঘোষণা ছিল যে আমরা একত্রে নির্বাচন করব, আমরা একত্রে আন্দোলন করেছি, আমরা একত্রে সরকার গঠন করব। কিন্তু আপনি আমাকে কোনো কিছু না জানিয়ে, আপনার সাথে আমার সাথে আলোচনা না করে, আমাদেরকে কোনো প্রকার আমলে না নিয়ে বিএনপি মহাসচিব বলছে যে আমি কিছু জানি না, এখানে আমার কিছু বলার নাই। আমি প্রশ্ন করলাম, এই যে বিশ বছর যে আমি আন্দোলন করলাম আপনার নেতৃত্বে, আপনার আহ্বানে, আপনি আজকে কেন জানবেন না? এটা কেমন কথা? তো যার কারণে ভাই, আমাদের বিএনপির সাথে পথ চলা সম্ভব না। বিএনপি আজকে সেই বেগম খালেদা জিয়ার বিএনপি নাই। এই বিএনপি আজকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের বিএনপি নাই। এই বিএনপি আজকে তারেক রহমানের নিয়ন্ত্রণে কতটুকু আছে এটা নিয়ে আমাদের সন্দেহ সংশয় রয়েছে। এই বিএনপি আজকে অদৃশ্য শক্তি পরিচালনা করছে। এই অদৃশ্য শক্তি কারা, তাদের নাম বলা যাবে না, তাদের সম্পর্কে কথা বলা যাবে না, কারণ তারা অনেক শক্তিশালী।
তারা বাংলাদেশের অনেক বড় শক্তিশালী, তাদের হাত দেশের বাইরে আছে এবং তারা এখানে অদৃশ্য শক্তি দিয়ে তারা বিএনপিকে নিয়ন্ত্রণ করছে, বিএনপিকে বিপদগামী করছে। যারা আজকে বিএনপিকে যারা বুঝিয়েছে যে সমমনা শক্তিকে নমিনেশন দেওয়ার দরকার নাই, আমরা যথেষ্ট, আজকে বিএনপিকে যারা বুঝিয়েছে যে তারা একারা নির্বাচন করে ক্ষমতায় যাবে, আমরা এটা দেখার জন্য অপেক্ষায় আছি। এই পাঁচ তারিখ থেকে সারা বাংলাদেশে যত দখলবাজি, যত চাঁদাবাজি, যত কিছু হয়েছে, তার নিরানব্বই পার্সেন্টের সাথে বিএনপি জড়িত। এই কথাগুলো আজকে বলতে বাধ্য হচ্ছি। এই কথাগুলো স্বীকার করে তারপর বিএনপির সাথে ছিলাম আমরা। এখন এই জন্য আমরা দেশবাসীর কাছে ক্ষমা চাই, দুই হাত করজোরে ক্ষমা চাই। আমরা জাতীয় ঐক্য ঐক্য ঐক্যমতে যে আমাদের ঐক্যমত্য কমিশনে গিয়ে আমরা সেখানে কথা বলতে পারি নাই। আমি প্রথম দুই দিন লেবার পার্টির একজন চেয়ারম্যান হিসাবে আমি কথা বলা শুরু করেছিলাম যে বাংলাদেশের নতুন বিপ্লবের পরে, জুলাই বিপ্লবের পরে বাংলাদেশের একটা পুনর্গঠন দরকার। আমাদের সেই বস্তা পচা রাজনীতি, আমাদের যে সেই সেকেলে রাজনীতি, দুর্নীতি, লুটপাট, চাঁদাবাজি, দখল বাণিজ্যের রাজনীতি, এখান থেকে আমাদের বের হওয়া দরকার। আমাদের তরুণরা, আমাদের আবু সাইদরা, আমাদের দুই হাজার শাহাদাতের বিনিময়ে, আমাদের লেবার পার্টির নেতা আউয়াল মিয়া, ছাত্র মিশনের নেতা নাইম হাওলাদারের যে রক্ত ছুঁয়ে যে আমরা শপথ করেছি একটা নতুন বাংলাদেশ গড়ব, এজন্য কিছু কথা বলেছিলাম যে জাতীয় নিরাপ আমাদের যে সাংবিধানিক কাউন্সিল আমাদের করা দরকার। এই যখন এই সাংবিধানিক কাউন্সিলের কথা বলেছি, আমাকে বিএনপি অফিস থেকে নজরুল ইসলাম খান সাহেব আমাকে ডেকে নিয়েছিলেন এবং আমাদেরকে বলা হলো যে বিএনপি যে বিষয়গুলো কথা বলবে, আমরা যারা জোটের সাথে আছি আমরা যেন একই ভাষায় কথা বলি। এই সালাউদ্দিন ভাই আমাকে বলেছিল যে লেবার পার্টির দড়ি ছিঁড়ে যায় কেন, মানে লেবার পার্টি উল্টা কেন কথা বলে। তো আমরা কিন্তু একসাথে কথা বলেছি, জাতির বিরুদ্ধে অবস্থান নিয়েছি এবং এই ঐক্যমত্য কমিশনে নোট অফ ডিসেন্টের নামে আমরা কিন্তু সত্যিকারের সংস্কারের বিরুদ্ধে অবস্থানও নিয়েছি। কিন্তু তার পরিণাম আজকে কি পেয়েছি? ঘোড়ার ডিম পেয়েছি আমরা। আন্দোলন সংগ্রাম ত্যাগকে তাদের কাছে কোনো দাম হলো না, তাদের কোনো মূল্য হলো না। এই জন্য আমরা জাতির কাছে বারবার ক্ষমা চাই, আমরা বারবার ক্ষমা চাই। আমরা এই দেশটাকে, আমরা অনেক স্বপ্ন দেখেছিলাম। আমাদের কিন্তু এই জুলাই আন্দোলনে বিএনপির কয় নেতা দেখাতে পারবে যে তারা এই রাজপথে আন্দোলনে ছিল, জুলাই আন্দোলনে রাজপথে ছিল? কিন্তু আমি ইরাক বলতে পারবো যে আমি আমার লোকজন নিয়ে তারপরে প্রত্যেকটা দিন আন্দোলনের রাস্তায় ছিলাম। বিএনপি থেকে যারা নমিনেশন পেয়েছে, আপনি দেখান কয়জন নমিনেশন প্রার্থী এই জুলাই আন্দোলনের সম্মুখ সারিতে ছিল।
এরপরে আপনি আসেন যে আঠাইশে অক্টোবর দুই হাজার তেইশ যখন বিএনপির সমাবেশ ছিল, মহাসমাবেশ ছিল, সেই মহাসমাবেশের ফুটেজ পূর্ণিয়া ভাই আপনিও দেখেছেন। এই পানির ট্যাঙ্কের এখানে এই জায়গাতে পুলিশের সাথে লড়াই সংগ্রামে আমরা ছিলাম, আমরা কোথা আমরা পালিয়ে যাই নাই। এবং এই সে তার পরের দিন আমরা কিন্তু হরতাল পালন করেছি। এবং বিএনপি যখন একশো লোক নিয়ে রাজপথে মিছিল করার মতো অবস্থা ছিল না, তাদের এত সাহসী নেতা, এত তাদের নমিনেশন প্রার্থী, এত তাদের লক্ষ লক্ষ নেতাকর্মী, এখন তাদের প্রত্যেকটা ওয়ার্ডে মনে করেন কৃষক দলের ঢাকাতে একটা ওয়ার্ডে কয়েক হাজার নেতাকর্মী আছে। এরা ছিল কোথায়? এদের অবস্থান কোথায় ছিল? এই ঢাকা শহরে একশো লোক লইয়া মিছিল করতে পারে নাই বিএনপি, চ্যালেঞ্জ দিলাম। তো যার কারণে আমরা এই সমমনা শক্তি কাজ করেছি, আমরা বিএনপির ফটোকপি হিসেবে কাজ করেছি। কিন্তু আজকে আমাদের সাথে যে বেইমানি, যেই গাদ্দারি করেছে, এদেশের জনগণ আগামী নির্বাচনে এর যথাযথ মূল্যায়ন করবে।
নির্বাচন হওয়ার মতো দেশে পরিবেশ পরিস্থিতি কেমন আছে, নির্বাচন হবে কিনা, আর বিএনপি যেই পথে চলছে আপনি বলছেন, এই পথে চললে আপনি জানেন বেগম জিয়া অসুস্থ একেবারেই, অনেকেই ধারণা, বাস্তবতা সবাই মেনে নিয়েছেন উনি ওনার মতো মহিষী একজন রানী, একজন নারী, তিনি জীবন সায়ান্নে প্রায়। তারেক রহমান আসতে পারছেন না, কেন আসতে পারছেন না আপনার কাছে কোনো তথ্য আছে কিনা? আর নির্বাচন হওয়ার মতো পরিবেশ আছে কিনা? এই দুই নেতার অনুপস্থিতিতে বিএনপির ভবিষ্যৎ কি? অনেকদিন তো চলেছেন, বিশ বছর একসঙ্গে চলেছেন, সেই জন্য আপনার কাছে জানতে চাচ্ছি।
ধন্যবাদ। আহ দেখুন, বিএনপি যদি নির্বাচনে অংশ নেওয়ার মতো তাদের আগ্রহ, ইচ্ছা, প্রস্তুতি থাকতো, তাহলে কি বিশ বছরের যারা মিত্র ছিল তাদের অনুপস্থিতিতে যারা তাদের কণ্ঠ হিসাবে কাজ করেছে, যারা তাদের সাথে সমমনা জোট হিসাবে যারা কাজ করেছে, তাদের সাথে তো এমন আচরণ করতে পারে না। অনেকে হয়তো বলবে মনে হয় আমার একার সাথে করছে। আমি দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই যে শুধু আমার একার সাথে করে নাই, গণফোরামকে গেল নির্বাচনে পাঁচটি আসন দেওয়া হয়েছিল, এই নির্বাচনে একটা আসনও দেয় নাই। এগারো দলীয় জাতীয়তাবাদী সমমনা জোট, তাদেরকে একটা আসনও দেওয়া হয় নাই। বারো দলীয় জোটের সমন্বয়কারী এহসানুল হুদাকে এই আসন খালি রাখা হয়েছিল, তাদেরকে দেওয়া হয় নাই। আপনি কমরেড সাইফুল হকের আসন ঢাকা আট আসনে মির্জা আব্বাসকে প্রার্থী করা হয়েছে। এরকম অসংখ্য, তানিয়া রবের ওখানে সেই বিএনপির লোকজনকে লেলিয়ে দেওয়া হয়েছে, তারা সেখানে বিশৃঙ্খলা করছে, প্রতিদিন তানিয়া রবের প্রোগ্রামে বাধা দিচ্ছে। আপনি জানেন যে আমাদের এই যে জোনায়েদ সাকির যে আসন, সেখানে তাকে এখনো খালি আছে, সেখানে এই জোনায়েদ সাকির বিরুদ্ধে জারো মিছিল পর্যন্ত করেছে, তাদের বিরুদ্ধে বিএনপি কোনো সাংগঠনিক ব্যবস্থা নেয় নাই।
ভিপি নুরুল হক নূরের এলাকাতে কি ঘটনা ঘটেছে আপনারা ইতিপূর্বে দেখেছেন এবং এখনো সেখানে কি অবস্থা চলছে। তো যার কারণে বিএনপির নিয়ন্ত্রণে বিএনপি নেই, বিএনপির নেতাদের নিয়ন্ত্রণে কোনো নেতাকর্মী আছে বলে মনে হয় না। যদি থাকতো তাহলে তাদের এই যে দুইশো বাহাত্তরটি আসন, বাহাত্তরটি আসন যে ঘোষণার পরে, তাহলে তাদের এখনো কেন ঢাকা শহরে দেখছেন আপনি লালবাগে কিভাবে সমস্ত প্রার্থীরা মিছিল করতেছে, প্রার্থীর বিরুদ্ধে অবস্থান নিয়েছে। এই পাঁচ তারিখের পরে শুধু বিএনপি বিএনপি, ছাত্রদল যুবদল বিএনপি ছাত্রদল বিএনপি যুবদল, এভাবে করে বিভিন্ন ঘটনায় তার একশো পঁচানব্বই জন নেতাকর্মী নিহত হয়েছে। প্রতিদিন সারা বাংলাদেশে কোথাও না কোথাও সংঘর্ষ, কোথাও কোথাও মারামারি, গতকালকেও তিনটা স্পটে মারামারি হয়েছে। তো এই পরিস্থিতিতে নির্বাচনের মতো পরিবেশও আছে বলে আমি মনে করি না। এই জন্য নতুন করে নির্বাচন কমিশনকে শিডিউল নিয়ে চিন্তা করতে হবে এবং এ মুহূর্তে জাতীয় নির্বাচন করার কোনো সুযোগ নেই। এই মুহূর্তে জাতীয় নির্বাচন না করে স্থানীয় সরকার নির্বাচন করা দরকার। যদি বাংলাদেশের রাজনীতির গুণগত পরিবর্তন করতে হয়, যদি আমরা বাংলাদেশকে জুলাই চেতনায় যদি বাংলাদেশ গড়তে চাই, যদি এই চুয়ান্ন বছরের যেই আমাদের যে রাজনীতির যে অস্থিরতা, নির্বাচন ব্যবস্থা ধ্বংস হয়ে যাওয়া, দুর্নীতি, লুটপাট, ঘুষ বাণিজ্য এবং এই যে ভেঙে পড়া যেই অর্থনীতি, এই জায়গা থেকে যদি আমাদের উত্তরণ ঘটাতে হয়, আমাদেরকে এই রাজনৈতিক কালচার আমাদেরকে চেঞ্জ করতে হবে। এটা কোনোভাবে সম্ভব হবে না বর্তমান অবস্থা। আপনি দেখছেন যে নির্বাচন কমিশন বলছে যে নির্বাচনের সময় কোনো পোস্টার করতে পারবে না। সমস্ত প্রার্থীরা কিন্তু নির্বাচনের আগে পুরো ঢাকা শহর আপনি দেখছেন যে কোনো ওয়ালও কিন্তু খালি নেই, সব জায়গায় কিন্তু পোস্টার হয়ে গিয়েছে। এরপরে আপনি আছেন ব্যানার, প্লে কার্ড, এগুলা পিভিসিতে ছাপানো যাবে না। আপনি দেখছেন এক একটা বিলবোর্ড, কত বড় বড় বিলবোর্ড লাগানো হয়েছে। তার মানে নির্বাচনের তফসিল ঘোষণা করা হচ্ছে যে আমরা মনে করি যে এই মুহূর্তে নির্বাচনের তফসিল না ঘোষণা করে আমরা জুলাইয়ের যে আমাদের যে জুলাই সনদ, এই জুলাই সনদের আইনি ভিত্তি দিতে হবে। এই জুলাই সনদের আইনি ভিত্তি দিয়ে গণভোটের ব্যবস্থা করেন, স্থানীয় সরকার নির্বাচন নেন এবং শেখ হাসিনা দুই হাজার চব্বিশ সালে যে নির্বাচন করেছে, সেই নির্বাচনের যে সর্বশেষ পাঁচ বছর তো হয় উনত্রিশ সালে, তো এত অস্থিরতার কি আছে? একটা জাতীয় সরকার গঠন করেন, ডাক্তার ইউনূসকে প্রধান করে আমি মনে করি যে এই মুহূর্তে যেই ক্রাইসিস, যেই অস্থিরতা, রাজনৈতিক যেই হানাহানি, ডাক্তার ইউনূসকে প্রধান করে জাতীয় ঐক্যমত্যের একটা সরকার করা দরকার। এবং এই জাতীয় ঐক্যমত্য সরকারে জুলাই আন্দোলনে যারা সক্রিয়ভাবে ছিল, আওয়ামী লীগ এবং তাদের যে শরিক চোদ্দ দল, মহাজোটের যে দল আছে, তাদেরকে বাদ দিয়ে অন্তত আগামী উনত্রিশ সাল পর্যন্ত এই সরকারকে কন্টিনিউ করা উচিত। এবং এই কন্টিনিউর মধ্য দিয়ে বাংলাদেশকে সংস্কার করতে হবে, বিচার বিভাগকে সংস্কার করতে হবে, আমাদের পুলিশ বাহিনীকে সংস্কার করতে হবে, সেনাবাহিনীকে সংস্কার করতে হবে, রাষ্ট্রের প্রত্যেকটা অঙ্গকে সংস্কার করে তারপরে জাতীয় সংসদ নির্বাচন দিতে হবে এবং সেই নির্বাচনের মধ্য দিয়ে জনগণের একটা সরকার। এবং তখন আপনি দেখবেন যে নির্বাচন কমিশন যে আইনগুলো করেছে এগুলো তখন কার্যকর করা যাবে। আজকে এমপি হচ্ছে মনে করেন কোটি কোটি টাকা, এই যে এক একটা মনোনয়ন বিক্রি হচ্ছে নাকি শত শত কোটি টাকায়, এই টাকা কিভাবে তারা তুলবে? এই যে মানুষকে তো জিম্মি করে তারপরে বিভিন্ন চাঁদাবাজি করে বিভিন্ন ব্যবসা বাণিজ্য, বিভিন্ন ইজারা বাণিজ্য, বিভিন্ন জায়গাতে তারা এই যে সরকারের অর্থ লোপাট করে, রাষ্ট্রীয় সম্পদ লুণ্ঠন করে তারপর তো এই টাকাগুলো তোলা হবে। আমি মনে করি যে এই মুহূর্তে নির্বাচন নয়, এই মুহূর্তে একটা জাতীয় সরকার, এই আওয়াজটাই হচ্ছে বাংলাদেশ লেবার পার্টির। আমরা এটা নিয়ে অনেক প্রোগ্রাম করব, আমরা ইমিডিয়েট কর্মসূচি দেব এবং আমরা নির্বাচন কমিশনে যাব। এই মুহূর্তে গণভোট দিতে হবে এবং এই গণভোট দিয়ে এই জুলাই সনদকে, জুলাই সনদের আইনি স্বীকৃতি দিতে হবে, স্থানীয় সরকার নির্বাচন করতে হবে। এই স্থানীয় সরকার নির্বাচন জুলাই সনদের ভিত্তিতে আমরা জাতীয় নির্বাচন চাই।
তার মানে আপনি মনে করছেন যে এই মুহূর্তে জাতীয় নির্বাচন হওয়ার প্রয়োজন নাই বা সেই জন্য আপনারা কর্মসূচিতেও যাবেন।
পরিবেশ নাই, পরিবেশ নাই, পরিবেশ নাই।
সবশেষ জানতে চাবো, যেহেতু বিশ বছর বিএনপির সঙ্গে চলেছেন, অনেক কিছুই জানেন বোঝেন, আপনার দৃষ্টিতে একজন অভিজ্ঞ রাজনীতিবিদ হিসেবে জনাব তারেক রহমানের দেশে ফেরার বাধা কি আছে বলে আপনি মনে করেন? মানে সবকিছু পরে তো বাস্তবতা যে উনি কোনো একটা বড় বাধায় ফিরতে পারছেন না, আপনার দৃষ্টিকোণ থেকে সেটা কি?
আমি মনে করি যে বিএনপি কে জাতির সামনে স্পষ্ট করা উচিত যে তারেক রহমান সাহেব কেন আসতেছেন না। এত লুকোচুরির তো কিছু নাই, স্পষ্ট বলবে যে তারেক রহমান এই কারণে আসতেছে না, এই কারণে আসবেন, এটা স্পষ্ট করলে তো হয়। যদি রাষ্ট্রের যদি কোনো নিরাপত্তার ঘাটতি থাকে আর এই রাষ্ট্র যদি দিতে না পারে, তাহলে তো আমরা সবাই মিলে বলবো যে কেন রাষ্ট্র নিরাপত্তা দিতে পারছে না।
এখানে এত রাজনীতিবিদ, বেগম খালেদা জিয়া পর্যন্ত এখানে নিরাপদে রাজনীতি করলেন, আর এখানে ডাক্তার ইউনূসের মতো ব্যক্তি আজকে নির্দলীয় সরকার ক্ষমতায়, এখানে কোনো দল ক্ষমতায় নেই, একজন ব্যক্তিকে কেন নিরাপত্তা দিতে পারবে না রাষ্ট্র? তাহলে তো এই রাষ্ট্র ব্যর্থ রাষ্ট্র হিসেবে প্রমাণ হবে যদি তারেক রহমানের নিরাপত্তা নিয়ে যদি এভাবে কথা হয়। তা আমি মনে করি তারেক রহমানের সমস্যা কোথায় এটা বিএনপিকে স্পষ্ট করতে হবে, জাতির সামনে এটাকে বলতে হবে যে তারেক রহমান এই এই সমস্যার কারণে আসতে পারছেন না, সেটা বিএনপিকে করতে হবে। কিন্তু আমরা দেখছি যে তারেক রহমান সাহেব অবশ্যই তিনি তার মায়ের প্রতি তার যে মমত্ববোধ, তার প্রতি শ্রদ্ধাবোধ, এবং এটা নিয়ে আমার বিন্দুমাত্র কোনো বক্তব্য নেই, কারণ আমার মায়ের প্রতি আমার যেমন মমত্ব আছে, তারেক রহমানের মমত্ব আছে, কিন্তু তিনি কেন আসছেন না এটার কারণটা বিএনপিকে বলা উচিত। কারণ জাতির ভিতরে কিন্তু বিভিন্ন ধরনের আহ ডালপালা কিন্তু তৈরি হচ্ছে, বিভিন্ন ধরনের কান কথা, বিভিন্ন ধরনের কিন্তু গুজব কিন্তু মানুষ তৈরি করছে। আমি মনে করি বিএনপি বাংলাদেশের একটা অন্যতম রাজনৈতিক দল হিসাবে এই জায়গাটাকে পরিষ্কার করবে এবং তাদের দায়িত্বশীল রাজনীতির ভিতরে বিএনপিকে আসতে হবে। কারণ বিএনপি যে প্রতি নির্বাচনের আগে, এই একানব্বইয়ের আগে কিছু রাজনৈতিক দলকে তারা প্রতারণা করেছে, দুই হাজার এক সালের নির্বাচনের আগে সাত দলীয় জোটকে চার দলীয় জোট করে তিন দলকে মাইনাস করেছে, এখন আবার দুই হাজার এই পঁচিশ সালের নির্বাচনের আগে তাদের দীর্ঘদিনের মিত্রদেরকে ফুটবলের মতো লাথি মেরে ছুড়ে ফেলবে। এভাবে রাজনীতি হয় না। বাংলাদেশের রাজনীতির কালচার এভাবে আমরা থাকতে দেব না। এটা রক্তের বিনিময়ে অর্জিত বাংলাদেশ, মুক্তিযুদ্ধ করে তারপরে বাংলাদেশ আমরা আমাদের অর্জন করা হয়েছে। আমরা চব্বিশে রক্ত দিয়ে তারপরে হাসিনার বিরুদ্ধে আমরা ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করে নতুন বাংলাদেশ তৈরি করেছি। এখানে সহমর্মিতা, ভ্রাতৃত্ববোধ এবং সেই যে অংশীদারিত্বের যে রাজনীতি, যেটা আমরা বাংলাদেশে।
ভাই, অনেক অনেক ধন্যবাদ। আজকে আমরা এই পর্যন্তই। আপনার কাছ থেকে আপনার রাজনৈতিক অবস্থা সম্পর্কেও জানতে পারলাম যে আপনি সামনে কর্মসূচিতে যাচ্ছেন। এখন রাজনীতির এই কঠিন সময়ে, দেশের কঠিন সময়ে আপনাদের মতো মানুষ যারা রাজনীতিতে আছেন তাদের দায়িত্বশীল এবং যথাযথ ভূমিকাই বাংলাদেশের জন্য খুব প্রয়োজন। আজকের মতো অনুষ্ঠান এখানে শেষ করছি। আমরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার সফলতা এবং দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।